ফের বিস্ফোরক বিধায়ক সোমনাথ শ্যাম। রবিবার পশ্চিমবঙ্গ রাজ্য পুর কর্মচারী ফেডারেশনের নতুন কেন্দ্রীয় কমিটির সদস্যদের নিয়ে আয়োজিত সভায় এসে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে বলেন, উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, তার কাছে একটাও লোক নেই, শুধু আছে সেন্ট্রাল এজেন্সি। তার কথা মানুষ আর শুনতে রাজি নয়, আবার ভোটের আগে নতুন কিছু বানাবে।
শুভেন্দু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। শুভেন্দু অধিকারীর কাছে বর্তমানে একটাও লোক নেই, তার কাছে আছে হচ্ছে সেন্ট্রাল এজেন্সি, সিবিআই, এনআইএ, এটাই তার কাছে অবিলম্বে আজকের দিনে তার লোক সংখ্যা। এই সিবিআই আর এনআইএকে দিয়ে বা বিভিন্ন এখন ইনকাম ট্যাক্সকে দিয়ে তৃণমূল কংগ্রেস নয়, সাধারণ ব্যবসায়ী, সাধারণ লোকদের ভয় দেখিয়ে তিনি মনে করছেন তার সংগঠনকে তৈরি করতে পারবেন। তো সিবিআই আর ইডি সর্বপ্রথম যদি কারোর এখানে হানা দেওয়া উচিত, তো সেটা তো শুভেন্দু অধিকারীর এখানেই হওয়া উচিত ছিল, তো সেটা এখনও হয়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর কাছে জনসমর্থন নেই, তিনি শুধুমাত্র ইডি সিবিআইকে দিয়ে দলটাকে চালাতে চাইছে, তাই চালাচ্ছেন। এতে ওনার বলা না বলাতে কিছু যায় আসে না। সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর কথাটাকে, ওই কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো শুভেন্দু অধিকারীর কথা এখন সবাই ওই পাগলের প্রলাপের মতনই মেনে নিয়েছে, সারাদিন বকতে থাকে শুভেন্দু।